আপনি কি কখনো ভেবেছেন দশ বছর পর আপনি কোথায় থাকতে চাইবেন? আপনার জীবন কেমন হবে? আপনি কি অর্জন করবেন? আপনার পরিবার, সম্পর্ক, ক্যারিয়ার কেমন অবস্থায় থাকবে? এসব চিন্তা করা হয়তো অনেকেরই উপেক্ষা করে, কিন্তু যারা সত্যি জীবনে বড় কিছু করতে চায় তারা আজ থেকেই দশ বছর পরে নিজের প্রতি দায়িত্ব হয়ে সিদ্ধান্ত নেয়। এই দায়বদ্ধতা মানে হলো আজকের প্রতিটি পদক্ষেপের জন্য নিজের ভবিষ্যতের কাছে দায়বদ্ধ থাকা। আপনি যদি আজ সঠিক পদক্ষেপ নেন, সময়কে মূল্য দেন, নিজেকে উন্নত করেন, দায়িত্বশীল হন, তাহলে দশ বছর পর আপনি গর্বের সঙ্গে বলতে পারবেন, আমি নিজের জন্য সঠিক পথ বেছে নিয়েছি। আমরা প্রায় ভাবি সময় আছে, পরে করব, কিন্তু সময় কখনো অপেক্ষা করে না। দশ বছর অল্প সময় নয়, কিন্তু যদি আমরা আজ থেকেই পরিকল্পনা করি এবং নিজের দায়িত্ব নিই, তবে দশ বছর পুরোপুরি জীবনের মান বৃদ্ধি করতে পারে। নিজের প্রতি দায়বদ্ধতা হওয়া মানে শুধু বড় লক্ষ্য নির্ধারণ করা নয়, বরং প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ সেই লক্ষ্যকে এগিয়ে নেয়। প্রতিদিন নিজেকে প্রশ্ন করে, প্রতিদিন ছোট ছোট হলেও কাজ করা, প্রতিদিন নিজের দক্ষতা বৃদ্ধি করা, এসব অভ্যাস দশ বছরের আনতে পারে। দশ বছর পরে নিজের প্রতি দায়বদ্ধ হতে হলে প্রথম শর্ত হলো নিজের উদ্দেশ্য স্পষ্ট করা। আপনি কি অর্জন করতে চান, কোন জায়গায় পৌঁছাতে চান, কোন দক্ষতা আয়ত্ত করতে চান, এসব বিষয় স্পষ্টভাবে লিখে রাখুন। এরপর সেই লক্ষ্য অনুযায়ী প্রতিদিন পরিকল্পিত কাজ করুন। কখনো হঠাৎ বড় পদক্ষেপ নয়, বরং ধারাবাহিক এবং ছোট পদক্ষেপের মাধ্যমে লক্ষ্য অর্জন করুন এবং দায়বদ্ধতা আপনাকে অলস্য, ভয় এবং নেতিবাচক চিন্তা থেকে দূরে রাখবে। অনেক সময় আমরা ব্যর্থতার ভয়কে বড় বাধা ভাবি, কিন্তু দশ বছর পর নিজের প্রতি দায়বদ্ধ মানুষ মানে ব্যর্থতা শেখার একটি সুযোগ। আজ যদি কোনো পদক্ষেপ ব্যর্থ হয়, সে নিজেকে দোষারোপ করবে না, বরং ব্যর্থতা থেকে শেখার চেষ্টা করবে, ভুল সংশোধন করবে এবং পুনরায় চেষ্টা করবে। দায়িত্বশীল ব্যক্তি জানে দশ বছরের পর নিজের ভবিষ্যৎ নিজের হাতে। এই বোঝাপড়াই তাকে ধারাবাহিক এবং দৃঢ় করবে। আমাদের জীবনের প্রতিটি ছোট অভ্যাস, প্রতিদিনের ছোট্ট প্রচেষ্টা এবং সময়ের সঠিক ব্যবহার দশ বছরের পর বিশাল ভিন্নতা তৈরি হবে। একটি উদাহরণ ভাবুন, যদি কেউ আজ থেকে দৈনিক এক ঘন্টা নতুন দক্ষতা শিখতে ব্যয় করে, অন্যজন বিনোদনে সময় নষ্ট করে, দশ বছর শেষে তারা যে অভিজ্ঞতা, আত্মবিশ্বাস এবং আয়ের ক্ষমতা পুরোপুরি আলাদা হবে। এই পার্থক্য আসে সেই দায়বদ্ধতার কারণে যা সে নিজের প্রতি পালন করেছে।
নিজের প্রতি দায়বদ্ধ হওয়া মানে শুধু নিজের জন্য নয়, আপনার পরিবার, আপনার প্রিয়জন এবং আপনার উপর নির্ভরশীল তাদের জন্য। দশ বছর পরে আপনি যদি সঠিক পথ বেছে নেন, দায়িত্বশীল হন, নিজের উন্নতি চিন্তা করেন, তাহলে শুধু আপনি নয়, বরং কাছের মানুষও সুফল পাবে। এই দায়বদ্ধতা আপনার জীবনকে অর্থবহ করে তুলবে। আজ থেকেই সিদ্ধান্ত নিন, আমি দশ বছর পর নিজের প্রতি দায়বদ্ধ থাকব। আমি আজ থেকে সময়কে সঠিক কাজে লাগাবো, নিজের দক্ষতা বৃদ্ধি করব, ধারাবাহিক চেষ্টা চালাবো এবং প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ বড় লক্ষ্য অর্জনের পথে এগোবো। আজকের প্রতিটি পদক্ষেপ হবে আমার ভবিষ্যতের জন্য দায়িত্বপূর্ণ, কারণ যারা নিজের প্রতি দায়বদ্ধ হয় তারা কখনো ভয়কে শক্তি হিসাবে ব্যবহার করতে জানে, কখনো অলসতা বা অনিশ্চয়তা তাদের থামাতে পারে না। সুতরাং আজই নিজের প্রতি দায়বদ্ধ হন, সময়কে মূল্য দিন, লক্ষ্য নির্ধারণ করুন, প্রতিদিন কাজ করুন এবং নিশ্চিত করুন যে দশ বছর পর গর্বের সঙ্গে বলতে পারবেন, আমি আমার জীবনের দায়িত্ব নিয়েছি, আমি আমার ভবিষ্যৎকে আমার হাতে নিয়েছি। এই দায়বদ্ধতা আপনার জীবনের মান, সম্মান এবং সফলতার মূল চাবিকাঠি।